আমার হাতে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা এক বিশেষ ধরনের তরল সার, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তোমরা যারা জানো না তাদের বলি, গাছে ফুল ও ফল ধরতে পটাশিয়াম ভীষণ উপকারী। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সারটা তোমরা তোমাদের বাড়ির কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবে। তোমাদের বাগানের যে কোনো ফলের গাছ হোক বা শীতকালীন যে কোনো ফুলের গাছ, যদি এই সারটা দশ থেকে পনেরো দিনে একবার করে তোমরা গাছের গোড়ায় দিতে পারো তাহলে গাছে পটাশিয়ামের অভাব একেবারেই দূর হয়ে যাবে। সাথেই গাছের ফুল ঝরে যাওয়া, ফল সেট না হওয়া বা ফুল না আসার মতন সমস্যা আর কিন্তু হবে না। তাই আজকের ভিডিওতে আমি এই সারটা তৈরি করা থেকে শুরু করে কখন এবং কতটা দিতে হবে সবই দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমাদের সবার বাড়িতে কলা নিশ্চয়ই খাওয়া হয়, আর কলা খাওয়ার পর কলার খোসাটা প্রায় সবাই ফেলে দাও, কিন্তু এই কলার খোসার মধ্যেই থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের গাছের জন্য ভীষণ উপকারী হয়। আমি এখানে দশ লিটার সার তৈরি করার জন্য ছয় থেকে সাতটা মতো কলার খোসা নিয়েছি। সবার প্রথমে আমি খোসাগুলো ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেব, ঠিক এইভাবে। সারটা তৈরির জন্য আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, কারণ এই সার তৈরি করার জন্য মাটির হাঁড়ি সবচেয়ে ভালো হয়। এবার কলার খোসাগুলো সেই হাঁড়িতেই জলের মধ্যে কয়েকদিনের জন্য ভিজিয়ে রাখবো। চার দিন পর জিনিসটা ঠিক এরকম দেখতে হয়েছে, আর সারটা গাছে দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই সারটা ঠিক এরকম রঙের দেখাবে। তারপর কলার খোসা ভেজানো সেই তরলটা দশ লিটার জলের সাথে মিশিয়ে নিলেই আমাদের গাছের জন্য বিনামূল্যে তৈরি হয়ে যাবে এক শক্তিশালী পটাশিয়াম সমৃদ্ধ লিকুইড ফার্টিলাইজার। তাহলে আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।